২০১৪ সাল, তখনও তার পরিচয় গুজরাটের মুখ্যমন্ত্রী, কিন্তু তখনই দেশজুড়ে MODI হাওয়া। ২০১৪ সালে নির্বাচনে সেই MODI ঝড়েই উড়ে গেল বিরোধীরা। প্রথমবার প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র দামোদর দাস MODI. তারপর ২০১৯ সালের লোকসভা নির্বাচনে আরও বেশি আসন পেল BJP. চলতি বছরে মোদির উপর নির্ভর করেই লোকসভা ভোট বৈতরণী পেরিয়েছে BJP. ১০ বছরের বেশি তিনি প্রধানমন্ত্রী রয়েছেন। তার জনপ্রিয়তা ক্রমশ বেড়েছে। শুধু দেশের নাগরিকরা নন, বিশ্বের রাষ্ট্রনেতারাও তার বাগিন্যতায় মুগ্ধ। একটি সমীক্ষা বলছে, চলতি বছরে হরিয়ানা ও মহারাষ্ট্রে বিজেপির জয়ের পিছনেও রয়েছে সেই MODI ক্যারিশমা। ২৪-এর লোকসভা নির্বাচনে বিজেপির আসন কিছুটা কমলেও শরিকদের সঙ্গে নিয়ে সরকার গড়েছে তারা। তারপর এই দুই রাজ্যে বিরোধীরা কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে। বিজেপির এই জয়ের কারণ কি? বিজেপির এই জয়ের পিছনে প্রধান কারিগর প্রধানমন্ত্রী MODI. কংগ্রেস সহ বিরোধীরা তার সামনে দাঁড়াতে পারেনি। কংগ্রেস প্রচার করেছিল যে সংবিধান বদলাতে চায় BJP সরকার, কিন্তু সেই প্রচার যে জনমানসে প্রভাব ফেলেনি, সমীক্ষায় তা উঠে এসেছে। ২৫শে নভেম্বর থেকে ১৪ই ডিসেম্বর পর্যন্ত এই সমীক্ষা চালানো হয়। মহারাষ্ট্রে মোট ৭৬,৮৩০ জনের মতামত নেওয়া হয়, আর হরিয়ানায় মতামত নেওয়া হয় ৫৩,৬৪৭ জনের। আর এই সমীক্ষাতেই মোদির জনপ্রিয়তার ছবি ধরা পড়েছে। লোকসভা ভোটে বিজেপির আসন কমলেও মোদির জনপ্রিয়তা যে অটুট রয়েছে তা স্পষ্ট হয়েছে এই দুই রাজ্যের ভোটারদের উপর সমীক্ষায়। মোদির ওপর আস্থা রেখেছেন সমীক্ষায় অংশ নেওয়া মহারাষ্ট্রের ৫৫% ভোটার। সেখানে হরিয়ানায় MODI ক্যারিশমায় আস্থা রেখেছেন ৫৩%। MODI সরকার সংবিধান বদলানোর চেষ্টা করছে বলে লোকসভা ভোটের প্রচারে সরব হয়েছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মহারাষ্ট্র ও হরিয়ানার নির্বাচনে কংগ্রেসের এই প্রচার কাজে লাগেনি। সমীক্ষায় আরও উঠে এসেছে, রাহুলের উপর তেমন আস্থা দেখাননি মানুষ। মোদির দৃঢ় মানসিকতার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার কাছে টিকতে পারেননি রাহুল। লোকসভা ভোটে এই দুই রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছিলেন তারা বেশিরভাগ এবার বিজেপিকে ভোট দিয়েছেন। বিধানসভা নির্বাচনের প্রচারে এক হ্যায় তো সেফ হ্যায়, একসঙ্গে থাকলে সুরক্ষিত থাকব স্লোগানও জনমানসে প্রভাব ফেলেছে। বিজেপির স্থানীয় নেতৃত্ব ও স্থানীয় ইস্যুতে জোর দেওয়া ভোটারদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। স্থায়ী সরকার, বিভিন্ন উন্নয়ন প্রকল্প মানুষের মন জয় করেছে। সব মিলিয়ে MODI ক্যারিশমায় ভর করে দুই রাজ্যে উড়েছে গেরুয়া পতাকা। Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।